Hey what's up guys, কেমন আছো সবাই? আগের ভিডিওতে আমরা ব্ল্যাক ক্লোভার অ্যানিমেটার রিভিউ দিয়েছিলাম, আর আজকের ভিডিওতে আমরা Tokyo Ghoul এনিমের রিভিউ দিতে যেতেছি। তো বেশি কথা না বাড়িয়ে রিভিউটা শুরু করা যাক। Tokyo Ghoul একটি জনপ্রিয় জাপানিজ অ্যানিমে সিরিজ, যা মূলত সুই ইশিদার মাঙ্গার ওপর ভিত্তি করে নির্মিত। এটি একটি অন্ধকার এবং মনস্তাত্ত্বিক ফ্যান্টাসি গল্প, যা একটি এমন জগৎকে উপস্থাপন করে যেখানে মানুষ এবং ঘুল নামে পরিচিত মাংসাশী দানবরা পাশাপাশি বসবাস করে। গল্পের কেন্দ্রে রয়েছে কানিকি। সে একজন লাজুক এবং অন্তর্মুখী কলেজ ছাত্র। টোকিওর এক রহস্যময় ঘুল রিজের সাথে তার দুর্ভাগ্যজনক সাক্ষাতের পর তার জীবন পুরোপুরি বদলে যায়। এক ঘটনায় রিজের অঙ্গ কানিকির শরীরের প্রতিস্থাপন করা হয়, যার ফলে সে একজন অর্ধঘুলে রূপান্তরিত হয়। এই পরিবর্তনের কারণে কানিকিকে মানব সমাজে নিজের নতুন পরিচয় গোপন রাখতে হয় এবং ঘুলদের ভয়ঙ্কর জগতে মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হয়। ঘুলদের অস্তিত্ব মানুষের কাছে গোপন, কিন্তু তারা দেখতে মানুষের মতোই, শুধুমাত্র তাদের খাদ্যাভ্যাস ভিন্ন। তারা শুধুমাত্র মানুষের মাংস খেয়ে জীবনযাপন করে। ঘুলদের নিজস্ব সমাজ, নিয়ম এবং অভ্যন্তরীণ সংঘাত রয়েছে। অ্যানিমেটি মূলত ঘুল এবং মানুষের মধ্যে বিদ্যমান বিভেদ, ঘৃণা এবং টিকে থাকার লড়াইকে তুলে ধরে। Tokyo Ghoul বেশ কিছু গভীর এবং জটিল থিম নিয়ে কাজ করে। কানিকি একজন মানুষ থেকে ঘুলে রূপান্তরিত হওয়ার পর তার নিজের পরিচয় নিয়ে তীব্র সংকটে ভোগে। সে কি মানুষ নাকি ঘুল? এই প্রশ্ন তাকে প্রতিনিয়ত যন্ত্রণা দেয়। সে তার মানবতা এবং ঘুল পরিচয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করে। অ্যানিমেটি মানুষ এবং ঘুলদের মধ্যে সহাবস্থানের সম্ভাবনা এবং বিদ্যমান সংঘাতকে তুলে ধরে। উভয় পক্ষই একে অপরের প্রতি ভুল ধারণা এবং ভয় পোষণ করে, যা হিংসা এবং রক্তপাতের জন্ম দেয়। কানিকির চরিত্রটি অ্যানিমের অন্যতম প্রধান আকর্ষণ। সে একজন দুর্বল, ভীতু ছাত্র থেকে ধীরে ধীরে একজন শক্তিশালী এবং সাহসী ঘুলে রূপান্তরিত হয়। তার এই পরিবর্তন শারীরিক এবং মানসিক উভয় স্তরেই ঘটে। ঘুলদের জগতে টিকে থাকা অত্যন্ত কঠিন। কানেকিকে প্রতিনিয়ত জীবনের ঝুঁকি নিতে হয় এবং ভয়াবহ অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হয়। এই যন্ত্রণা তাকে আরও শক্তিশালী করে তোলে, কিন্তু একই সাথে তার মানসিক চাপও বাড়ায়। অ্যানিমেটিতে তীব্র এবং গতিশীল অ্যাকশন সিকোয়েন্স রয়েছে, বিশেষ করে যখন ঘুলরা তাদের কাগুনে ব্যবহার করে যুদ্ধ করে। কাগুনে হলো ঘুলদের এক বিশেষ শিকারী অঙ্গ যা তারা অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে। গ্রাফিক্স এবং অ্যানিমেশন বেশ আকর্ষণীয়, বিশেষ করে রক্ত এবং সহিংসতার দৃশ্যে। তবে কিছু দর্শক মনে করেন মাঙ্গার তুলনায় অ্যানিমেতে সহিংসতার মাত্রা কিছুটা কম দেখানো হয়েছে। যদিও প্রথম সিজনটি ব্যাপকভাবে প্রশংসিত হয়েছিল, তবে পরবর্তী সিজনগুলি কিছু সমালোচনার মুখে পড়ে। বিশেষ করে দ্বিতীয় সিজনে Tokyo Ghoul মাঙ্গার মূল গল্পের পথ থেকে সরে গিয়ে একটি ভিন্ন গল্পরেখা অনুসরণ করে, যা অনেক ভক্তকে হতাশ করে। Tokyo Ghoul এনিমেটি তার অন্ধকার থিম, জটিল চরিত্র এবং মনস্তাত্ত্বিক গভীরতার জন্য উল্লেখযোগ্য। এটি একটি অ্যাকশন প্যাকড সিরিজ হলেও এটি দর্শকদের মানুষ এবং দানবের প্রকৃতি, সহাবস্থানের চ্যালেঞ্জ এবং ব্যক্তিগত পরিচয়ের অনুসন্ধানের মতো গভীর প্রশ্ন নিয়ে ভাবতে উৎসাহিত করে। এটি নিঃসন্দেহে এনিমে জগতে একটি গুরুত্বপূর্ণ সংযোজন, যা গাঢ় এবং চিন্তা উদ্দীপক গল্প পছন্দকারী দর্শকদের জন্য উপযুক্ত।